আসসালামু আলাইকুম ভিউয়ার্সরা, আজকে আমি আরও একটা নতুন ব্লগ নিয়া আইলাম। ও দেখুন, বাইরে খুব রৌদ্র উঠছে। কিতা কিতা আমি রান্না করলাম আজকে দুপুরের লাগিয়া, এবার দেখাই। রাইস কুকারও ভাত রান্না করছি। ও দেখুন। আমার হাজব্যান্ডর লাগিয়া রান্না করছি শিম তরকারি। আর বেগুন ভাজা। ছেলের লাগিয়া নিরামিষ আলু। আর মিষ্টি লাউ ভাজা। আর আমরার প্রিয় বিড়াল টুকটুকির জন্য জিরা আর হলুদ দিয়া মাংস রান্না করছি। প্রেসার কুকারের মধ্যে আমি আমার জন্য মাংস রান্না করিয়ার। এখন ভাপটা যার, পরে দেখাইমু কীরকম হইল মাংসটা। আর আমার মেয়ে কইল, "মা, আমি তো মাংস খাইতাম নায়, আমারে দিয়ে দিলে একটা আলু সিদ্ধ।" আমি মা অইয়া কীরকম আলু সিদ্ধ দিমু, আমারে অন্য কিচ্ছু নাই দিও, যদি তোমার অসুবিধা হয় তে আমি আলু সিদ্ধ খাইলাম, কিন্তু আর মা অইয়া কেমনে কইমু আলু সিদ্ধ দিয়া খা। এর লাগিয়া আমি আমার মেয়ের লাগিয়া টমেটো দিয়া, আলু দিয়া একটা খুব স্বাদ করিয়া তরকারি রান্না করছি। ও দেখেন। আর এখানো আমি চামচ টামচ সব ধইয়া রাখছি। বাটি ওটাইনও ধইয়া রাখছি, থাল, গামলা সব ধইয়া রাখছি। প্রেসার কুকারর ভাপ গেছে গিয়া, আমি ঢাকাটা খুলি লাইছি। আর দেখইন, আমার মাংস, আমার মাংস অইলে আমার শরীরর মাংস না, আমি খাওয়ার লাগিয়া মাংস। আর তো কেউ কইছইন মাংস খাইতা নায়, আমি টমেটো দিয়া আমি মাংস রান্না করছি। ও দেখইন কীরকম অইল, দেখইন চাই। সবে কয় আমার ঘরো বুলে কুনু কাম কাজ কিচ্ছু নাই।
কিন্তু ও দেখলা তো সবে আমার কত ধরনের রান্না বান্না করতে লাগে। আমার এতে কোনো দুঃখ নাই, আমার খুব আনন্দও লাগে সবরে রান্না করিয়া খাওয়াইতে। আর যার যারই অভিরুচি, যে যেরকম খাইতে চায় খাওক না, যদি খালি পেটটা ভরে, ওটাও আমার ভালাও লাগে রান্না করিয়া সবরে খাওয়াইতে। আর ও দেখইন টুকটুকি কিরকম ঘুমার, খুব আনন্দে আছে টুকটুকি আমরার ঘরো, কিন্তু খুব আরামে ঘুমার, একটা ইঁদুর পর্যন্ত মারতে পারে না। খায়, ঘুমায়, একটু একটু ঘুরাফিরা করি আবার ঘরো আইয়া ঘুমায়। ও দেখইন কি শান্তি, কি আনন্দ, কি আরাম, কি সুখ টুকটুকির। ও দেখইন, আর আমরাও মনে করি আমরার ঘরের একজন সদস্য। ও দেখইন। আর এখন দেখাইমু আমরার আঙ্গিনার কিছু ফুল। ও দেখইন, এই ফুলটা কত সুন্দর, আরও আরও কলি আইছে। আর এই ফুল গাছটা অনবরত ফুল ফুটে, দেখছইন নি? আর এটা তো 9 o'clock। আর এই গাছটা তো সবসময় ফুল ফুটে, এই বেগুনি কালারের ফুলটাত ফুল ফুটে সবসময়, সাদা আর বেগুনি। দেখইন কত সুন্দর এই ফুলটা। ও দেখইন আরও ফুল। আর এই ফুল গাছটায় পাতা থাকিয়া ফুল বেশি, দেখইন একদম চোখ জুড়াই যায়। দেখইন বাইরে খুব রৌদ উঠছে, গরমও লাগের খুব বেশি। আর আমার রান্না বান্না সব তো শেষ, এখন আমি স্নান করমু, তারপরে খাওয়া দাওয়া করমু। আল্লাহ হাফেজ।